তুই পইলা বাতিল করছিস, এখন আমরা তো আমাকে লেগে আর অসুবিধা নেই, আমরা এখন গেছা গেছ কলম দিয়া খালি বাতিল করবো। ভারতকে স্যালুট জানাই যে আপনারা যেহেতু করছেন সেজন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা অনেকক্ষণ ধরে বয়ে রইছি, ওই যে কথাই আছে না যে বুড়ি বুড়ি তোমার লাথি দিয়ে ওই নদীর ওই পারে পাঠাই দেবো, কারণ আমি তো বসেই রয়েছি নদীর ওই পারে যাওয়ার জন্য, আমরা তো বইই রয়েছি তোর লোকের চুক্তি বাতিল করানোর লেগে। তো আল্লাহর কি রহমত, তুই পইলা বাতিল করছিস, এখন আমরা তো আমাকে লেগে আর অসুবিধা নেই, আমরা এখন গেছা গেছ কলম দিয়া খালি বাতিল করবো, তুইও বিচার দিয়ে কোনো লাভ পাইতি না। যদি তারা মনে করে যে একতরফা ভাবে অন্যায় ভাবে ডাব্লিউটিওকে পাশ কাটিয়ে একটা আন্তর্জাতিক সমালোচনার মুখেও তারা বাংলাদেশের সাথে লড়াই করতে নামছে, তাহলে বাংলাদেশের উচিত হবে ওই চুক্তিগুলিও ছাব্বিশ সাল পর্যন্ত বহাল আছে, বন্দর শিপমেন্ট বন্ধ করেন। আমাদের যেরকম বন্দর বন্ধ করেছে, আমরা তাদের বন্দর বন্ধ তাদেরকে ব্যবহার করতে দিব না। আমার বন্দর ট্রানজিট এই সম্বন্ধে আমার অভিজ্ঞতা খুব কম, এই বিষয়ে আমি বিশদ জানি না, তবে আমি গুগলে সার্চ করে আজকে যতটুকু পাইছি তাতে যেটুকুই আমি বুঝতে পারছি সেটা হলো এরকম, আমাদের গ্রাম দেশে দেখবেন পুরুষ ফকিররা ভিক্ষা করে, তারা কিন্তু বাড়ির ভিতরে যায় ভিক্ষা করতে পারে না, বাড়ির বাইরে কাচারি ঘরের সামনে বসে থাকে, এখান থেকে হাঁক ডাক করে যে বাবারে আমি একজন ভিক্ষুক, আমার ভিক্ষাটা দিয়ে দেন। বা কেউ বাড়িতে ঢুকলে তাকে বলে যে ভাই আমি আসি, আমার ভিক্ষাটা দেওয়ার জন্য বলে। তো দেখা যায় যে হয়তোবা কাজের চাপে কারো মনে থাকে কারো থাকে না। এরকম এক ফকির এরকম বসে ছিল, এক ছেলে বলছে, ওই ছেলে যখন বাইরে যাইতেছে তখন বলছে যে বাবা অনেকক্ষণ ধরে বসে রয়েছে, আপনারা বললাম আমার ভিক্ষাটা দিতে, তাই ভিক্ষাটা তো পাইলাম না, ও মিয়া মাফ মাফ করো। তখন ফকির মনের দুঃখে হাঁটতাছে আর কইতাছে, এই বেটা বাহাদুরি করিস না, ফকিরের যদি এক দুয়ার একবারের দুয়ার বন্ধ হয় তাহলে দশ বারের দুয়ার ফকিরের লেগে খোলা আছে। এই আমি যা গুগল টুগুল সার্চ করে দেখলাম তাতে এইটুকুই সারমর্ম পাইলাম ট্রান্সশিপমেন্ট সম্বন্ধে। ট্রান্সশিপমেন্ট কোনো বিষয়ই না, ট্রান্সশিপমেন্ট বিষয়টা হলো আমাদের, আমরা আমাদের গার্মেন্টস এর প্রোডাক্টগুলি কলকাতার বন্দর ব্যবহার করে আমরা করতাম, সেখান থেকে আমাদের শিপমেন্টগুলি হতো। এটা হতো হলো স্বৈরাচারী হাসিনা যে কথা বলছিল যে আমি যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। ঢাকা বিমানবন্দর আপনার থার্ড টার্মিনাল করেন, সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর, শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, সেখানে আমরা যদি কার্গো শিপমেন্টের জন্য ব্যবস্থা করি তাহলে কয় টাকা লাগবে? কিন্তু সে দীর্ঘ সতেরো বছর ক্ষমতা থেকেও এই কাজগুলি করেনি, ভারতের উপর নির্ভরশীল ছিল এবং ভারতকে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ট্যাক্স পে করে আমাদের গার্মেন্টস শিল্পের আমাদেরকে মাল শিপমেন্ট করতে হয়েছিল এই অব্যবস্থাপনার কারণে এবং শেখ হাসিনার ভারত প্রেমের কারণে। আমাদের সরকার, এই সরকার যখন আসলো তখন ভারত কিন্তু তার বর্ডার সিল করে দিয়েছিল এবং সকল ভিসা টিসা বন্ধ করে দিয়েছিল। তখন আমাদের গার্মেন্টস শিল্পের শিল্পের ট্রান্সশিপমেন্ট করতে আমাদের ব্যাগ পেতে হচ্ছিল। তখন আমাদের আমাদের ব্যবসায়ীরা ভিন্ন একটা রুট চুজ করলো, সেটা হলো মালদ্বীপ থেকে। এখন যেন আমাদের গার্মেন্টসের মালামাল শিপমেন্ট হয় সেগুলি কিন্তু মালদ্বীপ থেকে শিপমেন্ট হচ্ছে, ভারত থেকে কোনো শিপমেন্ট হয় না। আর ভারতের যে শিপমেন্ট যে মালামাল নেয় আপনারা সবাই জানেন, ফকিরের ভিক্ষাও মানুষ এখন এর চেয়ে বেশি দেয়। তারা যে ট্যাক্স আমাদেরকে দেয় একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা এক টন মাল লয়ে যায়, তো এই খুদ খাইয়া পেট নষ্ট করে লাভ কি ভাই? ওদের সাথে বন্ধুত্ব রাখার কি দরকারটা কি? আমি তো কোনো কিছুই মনে করি না। আর এতে হলো নেপাল ভুটানের বিষয়। নেপাল ভুটান দিয়ে ভুটানের লোকেরা কতটুকু আমাদের এখান দিয়ে মালামাল বহন করে, খুব নগণ্য। যে চ্যাংরাবান্ধা যে বন্দর আছে সেখান দিয়ে কিছু ট্রাক দিয়ে মালামাল তারা নেয়, কিন্তু তারা বেশিরভাগই ব্যবসা বাণিজ্যটা করে নেপাল এবং ভুটান ভারতের সাথে। আমাদের সাথে তাদের ব্যবসা বাণিজ্য ফাইভ পার্সেন্ট ধরতে পারেন। তো এখানে আমাদের দেশের অর্থনৈতিকভাবে ক্ষতি হয়ে যাবে এমন ধরনের একটা ধারণা যারা পোষণ করছেন, আমি অনুরোধ করব আপনাদেরকে ট্রান্সশিপমেন্ট সম্বন্ধে আপনারা পড়েন এবং এটা বুঝেন, তাহলে আর আপনাদের যে আতঙ্ক হওয়ার যে একটা বিষয় হয়ে দাঁড়াইছে সেখান থেকে আপনারা পরিত্রাণ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দুই নম্বর কথাটা হলো, আপনি ওই যে যেই ওয়াহিদ ভাই বললো ওই ডাব্লিউটিওর কথা, তো তারা আন্তর্জাতিক সংস্থা, জাতিসংঘের সংস্থা। বিপদগ্রস্ত হচ্ছে কে? নেপাল এবং ভুটান জাতিসংঘেরই এক সদস্য রাষ্ট্র। তাহলে ইউনূস সাহেব চিঠি লিখলে ট্রাম্প উনআশি উনআশি দেশের এই এই কি জানি শুল্ক মাফ করে দিতে পারে। তো এখন একটা চিঠি লেখা এই ডাব্লিউটিও দেয়া ভারতের একটু ধমকাই দেয়, আমরা এটা দেখলে খুব খুশি হইতাম আর কি, যে না হামাগরে বাণিজ্য বন্ধ করার জন্য ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে। তাহলে আমরা একটা চিঠি লিখলাম মহাসচিবের কাছে, মহাসচিব সাত তারিখ গেলে কোন নয় তারিখের মধ্যে একটা অ্যাকশন হয়ে যাবে। তো এই ধরনের তড়িৎ গতিতে যখন যেহেতু কাজ হচ্ছে বা আমরা করতে পারতেছি, আমাদের রাষ্ট্র করতে পারছে, সেখানে এটা নিয়ে আলোচনার কোনো বিষয় নেই। আর আপনাদেরকে আমরা বলি, ট্রান্সশিপমেন্ট তো আমরা ভারত থেকে, আমাদের কোনো ট্রান্সশিপমেন্ট নাই। ওই যে আমি বললাম, এখন যদি আমরা ঢাকা বিমানবন্দরকে এবং সিলেট বিমানবন্দরে কার্গো বিমান বোয়িং আসার ব্যবস্থা আমরা করে দিতে পারি, সেখানে যদি আমাদের সিস্টেমগুলি আমরা ডেভেলপ করতে পারি, হয়তো কত এক মাস দেড় মাস হয়তো আমাদের সময় লাগবে। আমরা তো আমাদের দেশের পণ্য আমরা আমাদের দেশ থেকেই আপনার ট্রান্সশিপমেন্ট করতে পারি। সে ট্যাক্সের টাকাটা তো আমরা আমাদের রাজস্ব আয় হয়, কিন্তু আমরা ভারতকে কেন দিলাম এতদিন পর্যন্ত? ওই হাসিনার কারণে, সে ভারতকে খুশি করার জন্য এই সমস্ত করছে। তা আমাদের তো ভারতকে খুশি করার কোনো কারণ নাই। আমি মনে করি যে দ্রুততার সহিত সরকারও এই নিয়ে মিটিং করেছেন এবং সিদ্ধান্ত নিয়েছেন। আমি জানি ঢাকা বিমানবন্দর এবং সিলেট বিমানবন্দর কার্গো ভেসাল আপনার উঠানামা করা এবং মালামাল শিপমেন্ট করার জন্য প্রস্তুত করতেছে। আমি মনে করি মাসখানেকের মধ্যে এটা সম্ভব হবে। আর এগুলি নিয়ে কোনো বক্তব্য নাই, কারণ তাদের সাথে আমাদের সাথে চুক্তি ছিল ছাব্বিশ সাল পর্যন্ত। ছাব্বিশ সাল পর্যন্ত তারাই চুক্তিটা করছিল, আমরা করি নাই ট্রান্সশিপমেন্টের। এখন তারা সে চুক্তি থেকে বাইরে হয়ে চলে গেছে, যাইতেই পারে। তা আমাদের সাথে কিন্তু ট্রান্সশিপমেন্ট না, তাদের সাথে চারটা চুক্তি আছে। এই এই ধরনের পরিবহনের চারটা চুক্তি আছে। একটা হলো বন্দর ব্যবহার, একটা হলো এক পাশে থেকে আরেক পাশে যাওয়া, rail connectivity connectivity, road connectivity, এই চারটা হলো তাদের সাথে আমাদের চুক্তি আছে। সেই চুক্তিগুলিও কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত বহাল আছে। যদি তারা মনে করে যে একতরফাভাবে অন্যায়ভাবে ডাব্লিউওটিকে পাশ কাটিয়ে একটা আন্তর্জাতিক সমালোচনার মুখেও তারা বাংলাদেশের সাথে লড়াই করতে নামছে, তাহলে বাংলাদেশের উচিত হবে ওই চুক্তিগুলিও ছাব্বিশ সাল পর্যন্ত বহাল আছে, বন্দর শিপমেন্ট বন্ধ করেন। আমাদের যেরকম বন্দর বন্ধ করেছে, আমরা তাদের বন্দর বন্ধ তাদেরকে ব্যবহার করতে দিব না। আমার বন্দর তাদেরকে আমরা রেল ট্রানজিট দিব না, আমরা তাদেরকে পরিবহন ট্রানজিট দিব না। আমাদের এই আখাউড়া থেকে আরম্ভ করে আপনার বিভিন্ন পয়েন্টে, বেনাপোল থেকে আরম্ভ করে হিলি থেকে আরম্ভ করে যেখানে তারা ব্যবহার করতেছে, ট্রানজিট নিচ্ছে, সেগুলি আমরা দিব না। আর একটা বড় চুক্তি আছে তাদের সাথে, সেটা হলো নো ট্রানজিট।
নো ট্রানজিট, সেটা তারা ব্যবহার করে আগরতলার প্লাটনাতে যে পাওয়ার স্টেশন তারা তৈরি করছে, বিদ্যুৎ কেন্দ্র, এই নো ট্রানজিটের মাধ্যমে তারা করেছে। তারা কলকাতার হলদিয়া থেকে এই মালামাল আশুগঞ্জ নৌবন্দরে নিয়ে আসছে। এখান থেকে দেখছেন বড় বড় আপনার বাড়ি ওখানে মনির সাহেব কি গর্ত হয়েছিল ঢাকা ব্রাহ্মণবাড়িয়া সড়কে, আখাউড়া সড়কে আপনাদের বাড়ি, কি যেন একটা কষ্ট আপনার পোহাইতে হয়েছে। বড় বড় ট্যাঙ্ক লরি দিয়ে তারা এই বড় বড় পাওয়ার স্টেশনের বয়লার নিয়ে গেছে, এবং কি আমাদের তিতাস নদীর উপরে বাঁধ দিয়ে দিছে তারা, একটা আন্তর্জাতিক নদী, এটার উপরে বাঁধ দিয়ে তারপরে তারা তাদের মালামাল পরিবহন করে নিয়ে গেল। পার টনে আমরা কত পাইছি জানেন? আড়াইশো টাকা করে শুল্ক পাইছি পার টনে। এটা লজ্জার বিষয়, এর চেয়ে বেশি কিন্তু ফকির রমেশ ভিক্ষা দেয়। এই ধরনের অগণতান্ত্রিক চুক্তিগুলি করেছে হাসিনা ওই সরকারের সাথে। আমরা এই সরকারকে অনুরোধ জানাবো যে এই সমস্ত অগণতান্ত্রিক যে চুক্তিগুলি আছে সেই চুক্তিগুলি নিয়ে আমাদেরকে বিবেচনা করতে হবে। যেহেতু প্রথম কাজটা ভারতই করেছে, আমি সেজন্য ভারতকে স্যালুট জানাই যে আপনারা যেহেতু করছেন সেজন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা অনেকক্ষণ ধরে বয়ে রয়েছি, ওই যে কথাই আছে না যে বুড়ি বুড়ি তোমার লাথি দিয়ে ওই নদীর ওপারে পাঠাই দেবো, কারণ আমি তো বসেই রয়েছি নদীর ওপারে যাওয়ার জন্য, আমরা তো বইই রয়েছি তোর লোকের চুক্তি বাতিল করানোর লেগে। তো আল্লাহর কি রহমত, তুই পইলা বাতিল করছিস, এখন আমরা তো আমাকে লেগে আর অসুবিধা নেই, আমরা এখন গেছা গেছ কলম দিয়া খালি বাতিল করবো, তুইও বিচার দিয়ে কোনো লাভ পাইতি না। কেন আমরা বিচার দিলে আমরা আদালতে যাই কমু যে দেখেন হুজুর আমার লোক এই ব্যবহার করছে, আমার তো সুযোগ আছে। সেহেতু আমি মনে করছি এই সরকারকে অতি দ্রুত ষাটটা যে চুক্তি আছে আমাদের সাথে ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিটের এবং বন্দর ব্যবহারের নো ট্রানজিট সহ যা আছে রোড এবং রেল সবগুলি বাতিল করে দেওয়ার জন্য এই মুহূর্তে বাতিল করে দেওয়ার একটা পূর্ণাঙ্গ সুযোগ আমাদের আছে বলে আমি মনে করি। সেহেতু আমি সরকারকে অনুরোধ করব এই চুক্তিগুলি বাতিল করে ভারতকে একটি জবাব দেওয়া আমাদের উচিত বলে আমি মনে করি এবং সমীচীন। ধন্যবাদ।